কত ঘাত প্রতিঘাত, গুম খুন শাহাদাত,
তবু পারেনি তো মুছে দিতে আমাদের।
শত জুলুম আঘাত সয়ে আনবো প্রভাত,
হব আলোর পাখি এই প্রভাতে। কত ঘাত প্রতিঘাত, গুম খুন শাহাদাত, তবু পারেনি তো মুছে দিতে আমার।
কত ঘাত প্রতিঘাত, গুম খুন শাহাদাত,
তবু পারেনি তো মুছে দিতে আমাদের।
শত জুলুম আঘাত সয়ে আনবো প্রভাত,
হব আলোর পাখি এই প্রভাতে।
কত ঘাত প্রতিঘাত, গুম খুন শাহাদাত,
তবু পারেনি তো মুছে দিতে আমাদের।
শত জুলুম আঘাত সয়ে আনবো প্রভাত,
হব আলোর পাখি এই প্রভাতে। কত ঘাত প্রতিঘাত, গুম খুন শাহাদাত, তবু পারেনি তো মুছে দিতে আমার।
কত ঘাত প্রতিঘাত, গুম খুন শাহাদাত,
তবু পারেনি তো মুছে দিতে আমাদের।
শত জুলুম আঘাত সয়ে আনবো প্রভাত।
হব আলোর পাখি এই প্রভাতে।